হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আজকে আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পয়লা বৈশাখ পড়েছে ইংরাজি চোদ্দই এপ্রিল রবিবার। আর এই পয়লা বৈশাখের দিন যদি আপনারা একটিমাত্র জিনিস আপনারা বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপায় আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, পয়লা বৈশাখ মানে নতুন বছর। আর এই দিনটাই আমরা সকলেই আনন্দের মধ্যে দিয়েই কাটাতে চাই। আর অনেকেই মনে করেন যে এই দিন জীবনে শুভ কিছু গোটা বৎসর সুখ শান্তিতে সমৃদ্ধিতে ভরে যাবে। বন্ধুরা, নতুন বছরে যদি আপনাদের খারাপ কিছু যদি ঘটে থাকে বা অর্থ কষ্ট পেয়ে থাকেন, তাহলে পয়লা বৈশাখের দিন এই একটি জিনিস আপনারা ক্রয় করে নিয়ে আসুন বাড়িতে এবং কিছু নিয়ম মেনে চলার চেষ্টা করুন। এর ফলে আপনাদের আগামী বৎসর খুব মঙ্গলময় ও আনন্দে কাটবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে যদি ওয়ান পার্সেন্টও উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তারা এই দিন এই জিনিসগুলি আনতে একদমই ভুলবেন না। আর পয়লা বৈশাখের দিন আমরা ঘরে ঘরে লক্ষ্মী গণেশের পূজা অর্চনা করে থাকি। আর যাদের ব্যবসা আছে তারা অতি অবশ্যই দোকানে বা ব্যবসায় পূজা পার্বণ করে থাকেন। এর মধ্যে দিয়ে হাল খাতা অথবা নতুন খাতা করা হয়ে থাকে। বন্ধুরা, নতুন বৎসরকে খুব ভালো এবং মঙ্গলময় কাটানোর জন্য সবার প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনি যদি আপনার এবং আপনার পরিবারের মঙ্গল চান, আপনি যদি চান আগামী বৎসর আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যর ভালো কাটুক এবং আনন্দময় জীবন কাটাক, তাহলে পয়লা বৈশাখের দিন কালো সুতো বা কালো কার ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ধারণ করুন। এর ফলে আপনাদের জীবনে থাকা গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তি পাবেন। সেই সঙ্গে শারীরিক অসুস্থতা থাকলেও তাও ধীরে ধীরে ঠিক হতে থাকবে। আর ঠিক একইভাবে আপনি যদি আর্থিক উন্নতি করতে চান অথবা আপনার বৃহস্পতি গ্রহকে যদি মজবুত ও শক্তিশালী করতে চান, তাহলে আপনি বারোটি হলুদ সুতো নিয়ে আপনি আপনার হাতে বেঁধে রাখুন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর এই হলুদ সুতোটি ছেলেরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে ধারণ করবেন। এর ফলে আপনার জন্ম থেকে থাকা বৃহস্পতি গ্রহ মজবুত হবে এবং আরো শক্তিশালী হবে এবং কি বৃহস্পতি গ্রহের ভালো ফল আপনার জীবন থেকে সব ধরনের অর্থকষ্ট, দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। এর ভাবে সুনিশ্চিতভাবে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, এরপর আপনাদের যে জিনিসগুলি আনার কথা বলবো তার মধ্যে একটি হলো তামার ঘট। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই দিন আপনারা তামার ঘট কিনে আনতে পারেন। আপনারা যদি তামার ঘট এই দিনে কিনে আনবেন এবং ঘরে প্রবেশ করার আগেই সেই তামার ঘটে জল পরিপূর্ণ করে নেবেন এবং তামার ঘরটিকে জলপূর্ণ করার পর আপনারা যদি পারেন সেই জলের মধ্যে একটি ফুলও দিয়ে দিতে পারেন। তারপর আপনারা যদি বাড়িতে প্রবেশ করেন তাহলে নতুন বৎসরে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও ধন সম্পত্তির বৃদ্ধি পাবে। আর একই সঙ্গে বলা হয় এই তামার ঘটি করে যদি জল নিয়ে আপনি শিবলিঙ্গে অর্পণ করেন এবং প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই আপনি যদি আপনাদের সদর দরজায় জল অর্পণ করতে পারেন বা জল ঢেলে দিতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে অত্যন্ত শুভ শক্তির আগমন ঘটবে এবং কি আপনাদের বাড়ি থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি ও অশুভ শক্তি দূর হবে, যার ফলে আপনাদের জীবনে বহু সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বাজার থেকে একটি তামার ঘট কিনে নিয়ে আসবেন এবং কি সেই ঘরটিকে জলপূর্ণ করবেন আর সম্ভব হবে জলের মধ্যে একটি ফুল দিয়ে দেবেন। তারপরেই সেই জলপূর্ণ ঘরটি নিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। বন্ধুরা, এটি করার ফলে তাহলে আপনারা নতুন বৎসরে শুভ ফল পেতে শুরু করবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা পয়লা বৈশাখের দিন দ্বিতীয় যে জিনিসটি কিনে নিয়ে আসবেন তা হলো, আর এই দিন যদি আপনারা এগারোটি লক্ষ্মী কড়ি ক্রয় করে নিয়ে আসতে পারেন এবং এই কড়িগুলিকে মা লক্ষ্মীর পূজা আরাধনার সময় মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন অথবা মা লক্ষ্মীর ঘটের ওপরেও রেখে দিতে পারেন। এই কড়িগুলিকে অতি অবশ্যই প্রতি বৃহস্পতিবার দিন হলুদ মাখিয়ে নেবেন, তারপর মা লক্ষ্মীর কাছে পূজা অর্চনা করবেন, তাহলে এর থেকে অত্যন্তই শুভ ফল পাবেন। বন্ধুরা, টাকাকেই লক্ষ্মী কড়ির সমতুল্য বলে মনে করা হয়। এমন একটি জিনিস যদি আপনি বছরের প্রথম দিনেই ক্রয় করে আনতে পারেন এবং কি নিয়ে এসে মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে এবং কি সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদে ও কৃপায় আপনার পরিবার ধন সম্পত্তিতে ভরে উঠবে। আর এর ফলে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক অভাব অনটন থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা পয়লা বৈশাখের দিন আপনারা একটি পদ্ম ফুল ক্রয় করে নিয়ে আসতে পারেন আর সেই পদ্ম ফুলটি নিয়ে এসে মা লক্ষ্মীর চরণ রেখে পূজা অর্চনা করে মা লক্ষ্মীকে অর্পণ করে তারপর সেই পদ্ম ফুলটি আপনারা আপনাদের পবিত্র কোনো স্থানে যদি রেখে দিতে পারেন, এর ফলেও আপনারা সারা বৎসর ধনধান্যে ভরপুর থাকবেন। আপনারা যদি পদ্মফুল না পান তাহলে আপনারা এক্ষেত্রেও পদ্ম বীজও আনতে পারেন। আপনারা একুশটি পদ্মবীজ নিয়ে আসবেন, সেই একুশটি পদ্মবীজের মালা তৈরি করবেন, মালা তৈরি করে মা লক্ষ্মীকে অর্পণ করবেন। অর্পণ করার পর তার পরের দিন সেই পদ্মবীজের মালাটা আপনারা আপনাদের যেখানে পয়সা কড়ি রাখেন সেখানে রেখে দেবেন বা আপনারা আপনাদের পবিত্র স্থানে রেখে দিতে পারেন। এর ফলেও আপনাদের জীবনে কখনো অর্থকষ্ট, দারিদ্রতা ও করাল ছায়া দেখা দেবে না। বন্ধুরা, এছাড়াও আপনারা পয়লা বৈশাখের দিন একটি লক্ষ্মীর মূর্তি, একটি গণেশের মূর্তি, একটি কুবেরের মূর্তি বা কুবের যন্ত্র, আর এগুলি কিনে আপনারা পয়লা বৈশাখের দিন আপনারা ঠাকুর ঘরে স্থাপন করুন।
এর ফলে আপনার জীবনে আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আর্থিক দিক দিয়েও প্রচুর উন্নতি করতে পারবেন। কিন্তু বন্ধুরা, এই মূর্তিগুলো শুধু কিনে আনলেই হবে না, এতে আপনাকে একটি বিষয় অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে এর ফল বিপরীত হতে পারে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে গণেশজি হলো সিদ্ধিদাতা, আর গণেশজির নাম স্মরণ করে যাত্রা শুরু করলে শুভ হয় এবং কার্য সিদ্ধি ঘটে। কিন্তু শাস্ত্র মতে মনে করা হয় সব গণেশ মূর্তি সমান ফলদায়ক নয়। আর হিন্দু ধর্মের মধ্যে সব থেকে বেশি পূজিত দেবতা হলেন গণেশজি। বন্ধুরা, গণেশ ঠাকুরের সুর যদি ডান দিকে থাকে তাহলে সেই গণেশ ঠাকুর শুভ বলে বিবেচিত হয় না বাড়ির জন্য। আর সেই সমস্ত গণেশ ঠাকুরের মূর্তি বাড়ির বাইরে অন্যত্র কোনো মন্দিরে রাখা উচিত। আর কোনো গণেশ ঠাকুরের সুর যদি বাঁ দিকে থাকে তাহলে আর সেটি বাড়িতে পুজোর জন্য খুবই শুভ বলে মনে করা হয় শাস্ত্রে। আপনারা যখন এই তিনটি মূর্তি ক্রয় করবেন আর তখন গণেশ মূর্তি কেনার সময় এই বিশেষ দিকটি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, সূর্য যদি বাঁ দিকে কুণ্ডলী পাকিয়ে থাকে তবে গৃহে সুখের সন্ধান দিতে সামর্থ্য, তার কৃপায় গৃহে সুখ শান্তি সমৃদ্ধি স্থায়ী হয়। বন্ধুরা, শাস্ত্র মতে বুধবার হলো গণেশ ঠাকুরের দিন। এই দিন মদক, দুর্বা ঘাস এবং তামাকুল এবং কলা দিয়ে গণেশ ঠাকুরকে পুজো আরাধনা করলে একাধিক উপকার মিলতে শুরু করবে। বিশেষত কর্মক্ষেত্রে সফলতা লাভ পাবেন এবং কি সেই সঙ্গে জীবনে চলার পথে সামনে আসা যে কোনো বাধা বিপত্তি দূর হয়ে যায়। বন্ধুরা, এবার বলবো আপনি যদি কুবের মূর্তি নিয়ে আসেন, কুবের যে মূর্তিটি আপনি ক্রয় করে আনবেন আর সেটি একটু উঁচু জায়গায় বসিয়ে রাখুন এবং কুবের মূর্তিটির মুখ সদা সর্বদাই পূব দিকে করে রাখবেন। আপনি এই তিনটে মূর্তি প্রতিষ্ঠা করুন আপনার বাড়িতে। এর ফলে নতুন বছরে আপনার জীবনে এবং আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। ভগবানের কৃপায় আপনার আগামী বছর আপনার জীবনে কোনো অভাব অনটন আসবে না। আপনি আপনার পরিবারের সকল সদস্যদের নিয়ে সুখে শান্তিতে ও আনন্দময়ে জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, সবশেষে আপনাদের ঘরে আরেকটি বিষয় নিয়ে বলবো। এই পয়লা বৈশাখের দিন আপনারা যে কাজটি অবশ্যই করবেন আর তা হলো আপনি আপনার বাড়ির সদর দরজা থেকে প্রত্যেকটি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং কি প্রত্যেকটি ঘরেতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর আপনার সদর দরজা চৌকাঠ থেকে বাড়ির সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর পায়ের আলপনা অঙ্কন করবেন। আর আপনি যদি এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে কোনো রকমের অর্থকষ্ট, দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা কখনোই আসবে না। বন্ধুরা, আপনাদের এই কয়টি জিনিসের কথা বললাম, আপনারা পারলে পয়লা বৈশাখের দিন যে কোনো একটি জিনিস ক্রয় করে আনুন এবং আপনার ঘরে স্থাপন করুন। দেখবেন এর ফলে আপনি সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন এবং তার সাথে সাথে আপনার সংসারে কখনো অভাব অনটন কষ্ট দারিদ্রতা থাকবে না।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওটি একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন ও নিরোগ থাকুন। আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।